আর এই পার্টটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বড় যে দুর্গা প্রতিমা। সো গাইজ, এই মুহূর্তে আমি আছি কামালপুরের সেই বিখ্যাত বড় যে দুর্গা প্রতিমা সেই মন্দিরের সামনে বা সেই প্যান্ডেলের সামনে। গত বছর যে পুজোটা বন্ধ করে দেওয়া হয়েছিল সেই প্যান্ডেলের সামনে। গতবার যে প্রতিমার উচ্চতা ছিল সেটা হচ্ছে 110 ফুট। এবছরে এই প্রতিমার উচ্চতা বা এখানকার কি থিম বা এখানকার কি কাজ হতে চলেছে সেই সব বিষয় সম্পর্কে আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি, তোমরা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে এই যে আমাদের বড় দুর্গা প্রতিমার পাশে যেই সব মূর্তিগুলো থেকে থাকে না, তো সেই সব মূর্তিগুলো এইখানে আলাদা আলাদা করে তৈরি করা হয়েছে। তোবার এই থিমগুলো তৈরি করা হয়েছিল, কিন্তু কোনো কারণবশত এই পুজোটা বন্ধ হয়ে যায়। তারপর আবারও জানা গেল যে এবছর এই পুজো হতে চলেছে। যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা যে মূর্তির যে থিম বা প্রত্যেকটা মূর্তির যে স্ট্রাকচার তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে সব আলাদা আলাদা করে পড়ে রয়েছে। এইগুলোকে সব আবার পুনরায় এবছর প্রতিমা স্থাপন করতে চলেছে। আমাদের বড় যে দুর্গা প্রতিমা সেটার প্রতিমা ওইখানটায় কাজ হচ্ছে। তোমাদের আমি সবটা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অসুরের স্ট্রাকচার। এটা হতে চলেছে, এটার উচ্চতা হতে চলেছে প্রায় 50 থেকে 60 ফুট উচ্চতা এই স্ট্রাকচারটার হতে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ শয়ে শয়ে লোক এখানে প্রতিদিন বিকাল হলেই এখানে লোকজন দেখতে আসে যে এখানকার কি কাজ চলছে, এখানকার কি প্রস্তুতি চলছে। আর এই দিকটাতে তোমরা দেখতে পাচ্ছ আমাদের সবথেকে বড় যে দুর্গা প্রতিমাটা হতে চলেছে তারই যে বডি পোর্শনের পার্টটা থাকবে সেটাই তারা এখানে কমপ্লিট করছে। আমাদের এখানের যারা শিল্পীরা আছে তারাই এখানে কাজগুলোকে করছে। আর এটা হচ্ছে আমাদের দুর্গা প্রতিমার মুখমণ্ডল। আর এই দিকটাতে রয়েছে আমাদের এখনও অবধি যে বাঁশের কাজগুলো সম্পূর্ণ হয়নি সেই কাজগুলোকে তারা করছে। আর তারই সঙ্গে সঙ্গে তার এই পাশটাতে রয়েছে আমাদের সিংহের যে মূর্তি, সিংহের যে মূর্তিটা হতে চলেছে তারই যে পোর্শনটা এখানে তোমরা দেখতে পাচ্ছ। এটা এই দিকটাতে তোমরা যে পার্টগুলো দেখতে পাচ্ছ, এই যে আমার পেছনে রয়েছে যে পার্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে আমাদের বড় যে দুর্গা প্রতিমা তার পাশে যেই সব প্রতিমাগুলো থাকে, যেমন আমাদের গণেশ ঠাকুর, আমাদের কার্তিক ঠাকুর, আমাদের মা সরস্বতী, আমাদের মা লক্ষ্মী, যেই সব প্রতিমাগুলো আমাদের বড় দুর্গার আমাদের দুর্গা প্রতিমার পাশে থাকে, সব প্রতিমার স্ট্রাকচার যেই সব ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে সেই সব পার্টগুলো এখানে আলাদা আলাদা করে পড়ে রয়েছে। এগুলো প্রত্যেকটা এক একটা করে জোড়া লাগানো হবে আর আমাদের দুর্গা যে প্রতিমা তার পাশে দেওয়া হবে। আর এই পার্টটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বড় যে দুর্গা প্রতিমা 130 ফুট থেকে প্রায় 150 ফুট, যেটা জানা গেল এখানে এসে। এই যে পার্টটা এটা হচ্ছে বডির যে পোর্শনটা সেটা হতে চলেছে।